বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আমার বাড়ির আশেপাশেটা এবং আমার গ্রামটা ড্রোনের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন, তারপর আপনাদের সঙ্গে দেখা হবে। ড্রোনটি এখানে বাবু বসে আছে, ড্রোন দেখবে। শিবম বাবু, বাবু তুমি কি করবে? ড্রোন ওড়াবা? ড্রোন ওড়াবে। ড্রোনের অ্যান্টেনা বুস্টার লাগিয়ে দিলাম। অ্যান্টেনা বুস্টার বলে, অ্যান্টেনা বুস্টার করে নিচ্ছি ফটাফট, তারপরে ভিডিওতে দেখা যাবে আপনাদের সঙ্গে। তো এখানে ড্রোনের ক্যামেরা আমাদের ফোনে শো করছে, ড্রোন আমাদের কানেক্ট হয়ে গেছে। এবার এখানে জিপিএস আসবে, তারপরে ড্রোনটি আমরা ফ্লাই করব এবং দেখে নেবো। ক্যালিব্রেশন অপশন এসছে, প্রথমে আমরা ক্যালিব্রেশন করে নিই। ওকে, তাতে বলছিস চলুন, ক্যালিব্রেশন হয়ে গেছে। রিমোটটা চাই
Home point updated.
এবার আমাদের গ্রামের ভিডিওটা আপনারা দেখে নিন।
তো এই হলো আমাদের গ্রামের ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি, আর একদিন অন্য একটি ভিডিও নিয়ে চলে আসবো। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।